হাই ভিউয়ার্স, আজ আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে রবিতে অল্প টাকায় অনেক বেশি এসএমএস কিনতে পারবেন। আপনারা জানেন যে আজকাল প্রত্যেকটা অপারেটর তাদের এসএমএস, মিনিট, এমবি কেনার জন্য টাকার পরিমাণ বাড়িয়ে দিয়েছে, যে কারণে আমাদের এমবি, মিনিট, এসএমএস কেনা দুঃসহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে প্রত্যেকটা অপারেটরেই অপারেটরের জন্যে নির্দিষ্ট একটা করে অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এমবি, মিনিট এবং এসএমএস কিনতে পারবেন। কিন্তু সেই অ্যাপ্লিকেশন দ্বারা মিনিট, এমবি, এসএমএস কেনা টাকার পরিমাণ অনেক বেশি এবং আস্তে আস্তে এদের টাকার পরিমাণ আরও বাড়িয়ে দিচ্ছে, যে কারণে আমাদের এসএমএস, এমবি এবং মিনিট কেনা খুবই দুঃসহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ট্রিক নিয়ে আসলাম, কিভাবে রবিতে অল্প টাকায় অল্প টাকায় আপনি বেশি এসএমএস কিনতে পারেন এবং তিরিশ দিন মেয়াদে। আপনারা জানেন যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ইউজ করার জন্য ডাটা কানেকশন দিতে হয়, যে কারণে অনেক সময় অ্যাপ্লিকেশন না থাকার কারণে এসএমএস কেনা সম্ভবপর হয় না। আজ আমি দেখাবো আপনাদের রবিতে কিভাবে অফলাইনে কোড ডায়াল করে আপনারা খুব সহজেই এসএমএস কিনতে পারবেন। তো বন্ধুরা, রবিতে যদি আপনি দুইশো এসএমএস পাঁচ টাকায় কিনতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে star one two three star two star seven star one hash. বন্ধুরা, ভালো করে কোডটা দেখে নিন, পাঁচ টাকায় দুইশো এসএমএস। তো বন্ধুরা, রবিতে ডায়াল করার পর একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, দুইশো এসএমএস যে কোনো অপারেটর পাঁচ টাকায় তিরিশ দিন মেয়াদ, অ্যাক্টিভেট করতে এক চাপলেই অ্যাক্টিভেট হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে আমি দেখাবো আপনাদের পাঁচশো এসএমএস দশ টাকায় তিরিশ দিন। তো বন্ধুরা, আপনাকে এর জন্য ডায়াল করতে হবে star one two three star two star seven star two hash. বন্ধুরা, ভালো করে কোডটা দেখে নিন, এরপর আপনি রবিতে ডায়াল করুন, একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, পাঁচশো এসএমএস যে কোনো অপারেটর দশ টাকায় তিরিশ দিন মেয়াদ। তো বন্ধুরা, এরপর আমি দেখাবো আপনাদের পনেরোশো এস এম এস বিশ টাকায়, star one two three star two star seven star three hash, এরপর আপনাকে রবিতে ডায়াল করতে হবে। দেখুন বন্ধুরা, অবিশ্বাস্য ব্যাপার, আপনি বিশ টাকায় পনেরোশো এস এম এস পাবেন, যেটার মেয়াদ হলো তিরিশ দিন। দেখুন বন্ধুরা, পনেরোশো এস এম এস বিশ টাকায় তিরিশ দিন মেয়াদ। আমি আপনাদের সাজেস্ট করব এই পনেরোশো এস এম এস বিশ টাকায় কেনার জন্য, কেননা যদি আপনি এক মাসে তিরিশ পনেরোশো এস এম এস কমপ্লিট না করতে পারেন, শেষ না করতে পারেন, তাহলে আপনি ওই পাঁচ টাকায় দুইশো এস এম এস কিনে আবার মেয়াদ বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল বেল আইকনে ক্লিক করে নিন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।